নমস্কার, আপনারা দেখছেন বিজয় বাংলা। আপনাদের সাথে আমি রয়েছে আলোলিকা। চোখ রাখছি বিস্তারিত সংবাদে। শিলচর ইটখলাঘাটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় দুটি বসতবাড়ি পুড়ে ছাই হয়ে গেল। মঙ্গলবার দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। আগুনে পুড়ে দুটি বসত ঘরের ছটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। হঠাৎ করে একটি ঘরে আগুন লাগে। আগুন লাগার পর স্থানীয় জনগণ আগুন নিয়ন্ত্রণে আনতে চেষ্টা চালান। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। দমকল বাহিনী ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু এর আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুটি ঘর। জানা গেছে, এলাকার হাউস নম্বর নয়ে পারভিন মজুমদার ও সাহানুর বেগম মজুমদারের ঘরে আগুন লাগে। সাহানুর বেগম মজুমদারের চারটি ভাড়া ঘর যথাক্রমে ভবানী দাস, অঞ্জনা দাস, প্রবীর মজুমদার ও মহেশ চৌধুরীর ঘরে অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতি হয়। অগ্নিকাণ্ডে তিরিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিক তদন্তে খবর। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি।
আমি তো বলতে পারি না, আমার ডাকিয়ে খবর করছেন, ফোন করে আমি তোর ঘর জ্বলি গেছে। আমার মেয়ে গেছে কি পড়ার টিউশনে, হাই সেকেন্ডারি ফাইনাল দিত, তাকে বই সব জ্বলে গেছে। একটা ডকুমেন্ট হয়েছে, নার্সিং নার্সিং আধার কার্ড, প্যান কার্ড সব জ্বলে গেছে।
সব ডকুমেন্ট চলে গেছে, কিচ্ছু বাইর করতে পারতো না।
কিচ্ছু হইতে লাগছে তো হইতে পারতাম
তাই ঘরে আসলা না,
আমার জালো আসলো না, আমিও নাই, আমার মেয়েও নাই, কিলা লাগলো
কেউ আসলা না, কিরম রাস্তা করতে পারলো না, কোনো জিনিস বাঁচাইতে পারতো না, কিচ্ছু না, ডকুমেন্টও না।
কিচ্ছু না গেলে। আমি ডাক্তারে গেছিলাম, ওইটা বলে।
ডাক্তারও আসলা, ঘরে আসলাও।